কন্যা সন্তান জন্মাতেই পরিবারের সদস্যদের অভিনব উদ্যোগ বা বিরল ঘটনাই বলা যেতে পারে। হুগলির গোঘাটের ভুরকুন্ডার বাসিন্দা সরজিৎ দাস, তার স্ত্রী কয়েকদিন আগেই হুগলির আরামবাগের একটি নার্সিংহোমে কন্যা সন্তানের জন্ম দিয়েছিলেন। নার্সিংহোম থেকে ছুটি পেতেই সরজিৎ দাস ফুল দিয়ে গাড়ি সাজিয়ে তার কন্যা সন্তানকে বাড়ি নিয়ে এলেন, যা দেখতে উৎসুক জনতার ঢল নামে আরামবাগের ১৪ নম্বর ওয়ার্ডের করুণাপল্লী সংলগ্ন এলাকায়। সরজিৎ বাবুর এই উদ্যোগকে আরামবাগ মহকুমাবাসী তার কাজের জন্য সাধুবাদ জানিয়েছেন। উল্লেখ্য, কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, এইভাবে পরিবারের সদস্যরা ঢাক ঢোল বাজিয়ে গাড়ি সাজিয়ে নিয়ে গিয়েছে। এটি এক প্রকার বিরল ঘটনাই বলা যেতে পারে বর্তমান সময়ে। সমাজের কাছে একটি বিশেষ বার্তা দিয়ে গেলেন গোঘাটের বাসিন্দা সরজিৎ দাস, যেখানে অনেক ক্ষেত্রেই দেখা যায় কন্যা শিশু জন্মগ্রহণ করলেই তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়, নিতে চান না বাবা মায়েরা। সেখানে ছেলে হোক বা মেয়ে সকলেই সমান, সেই বার্তা দিয়ে গেলেন তিনি। এদিন গ্রামে ঢুকতেই পরিবারের সদস্যরা শিশু কন্যা এবং মাকে রীতিমতো বরণ করে বাড়িতে তোলেন। বলা যেতে পারে এক বিরল ঘটনার সাক্ষী থাকল গোঘাটবাসী।
20 সেকেন্ড 22
না গো, 20 30 ওরকম।
এটা দেওয়া যাবে না।
দেখতে পাওয়া যাচ্ছে তো রে মা।
কি বলবেন, এই যে কন্যা সন্তান হয়েছে এমন
এই রকম মানসিকতার দেখে আমাদের সবাইকে মানে এই শিক্ষা নিতে হবে, যাতে ছেলে বা মেয়ে এটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে যে আমাদের মানে প্রতিনিধি আগামী দিনে যে মানে আমাদের যে আসবে বংশ পরম্পরায়, তাকে যেন আমরা উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করতে পারি এবং তাকে মানুষের মতো মানুষ করতে পারি। ছেলে বা মেয়ে এটা কোনো ম্যাটার নয়, উপরওয়ালার দেয়া সমস্ত কিছুই, ছেলে হোক মেয়ে হোক একই জিনিস, তাকে আমাদের দায়িত্ব হচ্ছে মানুষের মতো মানুষ করতে হবে। তো সেই সঙ্গে আজকে এই দাদার মানসিকতা দেখে আমরা মানে খুবই আমাদের ভালো লেগেছে, কারণ বাস্তব জগতে আমরা এই নার্সিংহোম জগতে থাকি, আমরা ভিন্ন ধর্ম মানে কি বলবো ভিন্ন মানসিকতার মানুষকে খুঁজে পাই, তার মধ্যে ব্যতিক্রম পার্সন আজকে দেখলাম এই দাদাকে, যার জন্য আমরা মানে খুবই আমাদের এই দেখে মানসিকতা দেখে মানে প্রশংসনীয় এবং খুবই ভালো লাগছে। আমাদের আরামবাগ নার্সিংহোমের তরফ থেকে ওনাকে সাধুবাদ জানাই এবং আন্তরিক ভালোবাসা জানাই।
আমার নামও পড়বে
আমার নাম মির্জা মাসুদুল ইসলাম, আমি আরামবাগ নার্সিংহোমের কর্মী।
বিষয়টা কি আজ?
আজকে বিষয় বলতে আমার কন্যা সন্তান হয়েছে। প্রথমে কন্যা সন্তান আছে, বড় মেয়ে, এটা আমার দ্বিতীয় কন্যা সন্তান হয়েছে, আমি খুবই খুশি। তো এটাই বলতে চাইবো আমি সকল কন্যা সন্তানের মা বাবাদের, গার্জেনদের, যে কন্যা সন্তান হলে কেউ চিন্তায় ভেঙে পড়বেন না, আমার মতো সবাই আনন্দ করে বাড়ি নিয়ে যাবেন। এটা চেষ্টা করবেন যে সন্তান তো সবই, ছেলে হলে খুশি, মেয়ে হলে কেন খুশি নয়, অবশ্যই মেয়ে পরিবারের দরকার আছে। হ্যাঁ, আমি এটাই বলতে চাইবো সমস্ত গার্জেনদের যে কন্যা সন্তানের নিয়ে কেউ ভেঙে পড়বেন না, খুশিতে বাড়ি নিয়ে যাবেন, আনন্দ করে বাড়ি নিয়ে যাবেন, ঢাক ঢোল বাজি বাড়ি নিয়ে যাবেন।
আপনি কি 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 মানে বাড়িতে কি ঢাক আয়োজন করেছেন?
হ্যাঁ, ব্যান্ড আছে, ব্যঞ্জন আছে, সবই আছে।
আপনার কি প্রথমে মেয়ে হয়েছে?
হ্যাঁ, আমার প্রথম কন্যা সন্তান ছিল, আবার দ্বিতীয় কন্যা সন্তান।
আপনার নাম?
আমার নাম সরজিৎ দাস, বাড়ি ভুরকুন্ডা।
কোথায় বাড়ি?
সাজিয়েছি, সব ইচ্ছে ছিল, চকলেট, বিস্কুট, কেক, আপনার লেস, ফুল, বেলুন, সব রকম দিয়ে।
খেয়ে কি বাড়িতে যে কি ব্যান্ড বাজনা বিশাল অনুষ্ঠান হবে?
হ্যাঁ, বাড়ির আমার ফ্যামিলি সবাই খুশি, পাড়া গ্রাম থেকে শুরু করে সবাই খুব খুশি। আমার ফ্যামিলি খুশি, আমার মা বাবা খুশি, আমার ওয়াইফ নিজে খুশি,
আপনি বাবা হয়ে কতটা খুশি?
আমি প্রচুর খুশি। মানে আজকে আমার থেকে মনে হয় আমার মতো আনন্দের সীমা আর কারণ নাই, আমি খুব হ্যাপি।
ছেলে হলে কি ভালো হতো?
ছেলে থেকে মেয়ে হয়েছে আরও ভালো হয়েছে, আমি খুব খুশি।
আপনার নাম আর আপনার স্ত্রীর নাম?
আমার স্ত্রীর নাম রিয়া দাস, আমার নাম সরজিৎ দাস।
কি করেন আপনি পেশায়?
আমি ড্রাইভারি করি।